MI-24 অ্যাটাক helicopter. এটি একটি দুই ইঞ্জিনের হেলিকপ্টার যা অ্যাটাক হেলিকপ্টার এবং আটজন সৈন্য পরিবহন করতে পারে। এটি মিল মস্কো হেলিকপ্টার প্ল্যান্ট দ্বারা উৎপাদিত হয় এবং 1952 সালে সোভিয়েত বিমান বাহিনী দ্বারা প্রবর্তন করা হয়। হেলিকপ্টারটি বর্তমানে 58টি দেশ ব্যবহার করছে। আজকে গ্লোবাল military আপডেটে আমি Chowdhury Ahmed Al Irfan MI-24 attack হেলিকপ্টারের স্পেসিফিকেশন তুলে ধরার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। MI-24 অ্যাটাক হেলিকপ্টার পরিচালনায় দুইজন পাইলট, একজন ওয়েপন সিস্টেম অফিসার এবং একজন টেকনিশিয়ানের প্রয়োজন পড়ে। এটি আটজন ট্রুপস অথবা চারটি স্ট্রেচার অথবা 2400 কেজি এক্সটার্নাল সৈন্য বহন করতে পারে। MI-24 এর দৈর্ঘ্য 17.5 মিটার ফিউজলেজ অবস্থায় আর রোটর সহ 19.79 মিটার বা 65 ফুট এবং এর উইংস্প্যান হল 6.5 মিটার বা 21 ফুট 4 ইঞ্চি। উচ্চতা হল 6.5 মিটার বা 21 ফুট 4 ইঞ্চি। খালি অবস্থায় এর ওজন হল 8005 কেজি এবং ম্যাক্স টেক অফ ওয়েট হল 12,000 কেজি। ইঞ্জিন হিসাবে রয়েছে দুইটি আইসোটপ TV3117 turboshaft engine এবং প্রতিটি 1600 কিলোওয়াট। MI-24 এর সর্বোচ্চ গতি 335 কিলোমিটার প্রতি ঘণ্টা এবং রেঞ্জ 450 কিলোমিটার ও সার্ভিস সিলিং 4900 মিটার বা 16,100 ফুটস। অস্ত্রশস্ত্র এর মাঝে ইন্টারনাল গান হিসাবে ব্যবহৃত হয় ফ্লেক্সিবল 12.7 mm ইয়াকুশেভ বোরজভ ইয়াকবি গ্যাটলিং বন্দুক এবং বেশিরভাগ ভেরিয়েন্টে 250 রাউন্ড গোলাবারুদ সহ MI-24 পিতে fixed twin barrel GSH-13K autocannon। 320 round সহ MI-24 Superhind MK234 এবং 5A flexible gear dual feed 20 mm M693 autocannon passenger compartment window mounted machine gun লাগানো থাকে। এক্সটার্নাল স্টোরে মোট পেলোড হল 1500 কেজি। অভ্যন্তরীণ হার্ডপ্যান্টগুলি কমপক্ষে 500 কেজি বহন করতে পারে। বাইরের হার্ডপ্যান্টগুলি সর্বাধিক 250 কেজি বহন করতে পারে। উইংটিপ পাইলন শুধুমাত্র 9A17 ফালাঙ্গা MI-24 এডিতে বা 9K114 Storm complex MI-24 ভিএফএতে বহন করতে পারে। বোমা হিসাবে স্যাব, ফ্যাব, রবক, অরাব ইত্যাদি 500 কেজি পর্যন্ত। এমবিডি মাল্টিপল ইজেক্টর রেক সম্ভবত চারটি এবং সাবমিনিশন বা মাইন ডিসপেন্সার পড রয়েছে। প্রথম প্রজন্মের অস্ত্র হিসাবে MI-24 দিতে রয়েছে GUV 8700 গান পড, একটি 12.7 মিমি ইয়াকবি এবং দুইটি 7.62 মিমি GSHG, 7.6 মিমি সংমিশ্রণ বা একটি 30 মিমি AGS-17 সহ।
UB-16S5 rocket launcher, UB-32S5 rocket launcher, S-24 240 mm rocket, 9M17 প্রতিটি উইংটিপ পাইলনে একটি জোড়া। এন্টি এয়ার মিসাইল হিসাবে R-60 infrared missile এবং R-60M infrared missile রয়েছে। উভয় প্রতি পেইলনে এক বা দুটি হিসাবে বহন করা যেতে পারে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আমি চৌধুরী আহমেদ আল ইরফান। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে নিরাপদে থাকুন, অন্যকে নিরাপদে রাখুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।
For watching the entire video. For more information, go to the channel's Facebook page, www.facebook.com/military.upglobal. To reach me personally on Facebook, just follow my ID and visit www.facebook.com/erfanofficial.bd. Also, for any urgent needs, WhatsApp me at this number +8801626919243.